Friends, welcome back to my channel. তো এখন হচ্ছে রান্নাবাড়ি রোজকার মতন শুরু হয়ে গেছে। আর ছেলেকে দিয়ে এসেছি হচ্ছে স্কুলে। ছেলের যেহেতু এক্সাম চলছে তোমরা জানোই, তো ছেলে গেছে স্কুলে, আমি আমার মতন কাজ করছি, তোমাদের দাদা হচ্ছে তার মতন কাজ করছে, মানে চলছে তিনজনের কাজ তিন দিকে চলছে। তো যাই হোক, আমি এখন রান্নাবাড়ি করছি, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে কি, গ্যাসটা আচমকা শেষ হয়ে গেছে। এবার আবার হচ্ছে এক মাসেই শেষ হয়ে গেল। আমার মিনিমাম 1.5-2 মাস আমি টেনে দিই, কিন্তু এবার কেন এরকম হলো ব্যাপারটা আমি বুঝতে পারলাম না।
এই দেখো গ্যাস রান্না হচ্ছে ইন্ডাকশানে, আগে বললাম তোমাদেরকে, ভাবলাম একটু দেখিয়ে দিই, তো তাড়াতাড়ি করে করছি, তারপরে আবার যাবো, আগে বললাম আনতে।
স্বপ্নীলকে নিয়ে এসেছি ছাদে, অনেকক্ষণ থেকে জেদ করছিল, একটু রোদও আছে বটে, ওই জন্য ভালো একদিকে। এখন জামা কাপড়গুলো তুলছি কেন, কারণ হচ্ছে যে পড়তে নিয়ে যাব, থাকবো না বাড়িতে, আর সন্ধেবেলায় অত জামা কাপড়টা ছাদে রাখাটাই না রাখাটাই বেটার, ওই জন্য এখন ইয়ে করলাম। চলো আগেগুলো তুলে তুলে নিই, দৌড়াদৌড়ির তো শেষ নেই, সবসময় দৌড়াদৌড়ি আমার চলছেই।
চা দিও। আর ঘুগনি? আর দুটা ঘুগনি।
তো আমরা পড়তে দিয়ে আমরা এসছি হচ্ছে পাড়ের এদিকটাতে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে আমরা টুকিটাকি খাবো। তো আমি খাবো ঘুগনি, দুজন খাবো ঘুগনি, আর দুজন খাবো হচ্ছে <laughs> দুজন খাবে হচ্ছে চার পাকোড়া। তো যাই হোক, খাবো দাবো, একটু ঘোরাঘুরি করব, তারপরে হচ্ছে পরে আবার ছেলেকে আনতে যাবো আমরা। এখন আমাদের গল্প বসেছে, এই দেখো। এখন খাবো ঘুগনি, আর ওরা খাবে চার পাকোড়া, তাই তো?
হ্যাঁ।
ঘুগনিটা ভীষণই ঝাল ছিল, খেলাম। আর এগুলো দেখো খাওয়া শেষ হচ্ছে না। এই যে আবার রাজস্থানি লঙ্কার বড়া, এই দেখ পেছনে আরেকটা।
এই যে
তোমরা খাবে? আমার ঘুগনি খেতেই <coughs> শেষ অবস্থা, এত ঝাল এত ঝাল, বাপ রে বাপ। আজকে এখানেও বানরের উৎপাত, ওইখান দিয়েও বানর ঘুর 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 করছে।
এখন বাজে 5টা, আমি এখন গেলে কি এখন আমার সমস্যা কি বলতো?
আমরা কি করব, আমরা এখন একটু পাড়ের দিকে যদি যাই তো যাবো, ঘুরঘুর করি, ভালোই লাগছে এই সময়টা, বেশ ভালোই লাগে।
মানে আমার অস্থির অস্থির লাগে, ঘুমাইতে পারি না, ওই পাশে ঘুমাইতে পারি না, এটা একটা সমস্যা।
ওই দেখো কি গল্প, গল্প চলছেই।
আর এই ডান সাইডে ব্যথা করে, বুঝছো?
মনুদা এসছে, ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে, দেখি খাই কিনা।
কিসের ডান সাইডে ব্যথা করে? বাঁ সাইডে ব্যথা করে।
आज सवारे लाए संजीवन लक्ष्मण जी आए श्री रघुबीर। Hello friends, good morning. তো সকাল সকাল স্নান টান সেরে হচ্ছে কাজকর্ম স্টার্ট করে দিয়েছি, ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্না বাড়ি স্টার্ট করেছি। কিন্তু আজকে এখনও অবধি হচ্ছে গ্যাস আসেনি, তো আজও ইন্ডাকশানে রান্না বান্নার পর্ব চলছে। তাই আমি তাড়াতাড়ি করে আগে কাজকর্মটা স্টার্ট করে দিয়েছি। আর ছেলের ব্যাগ দিয়েছি, ধুয়ে দিয়েছি, ভীষণ ডার্টি হয়ে গেছিলো, একবারে ঘুম থেকে উঠে নিয়ে আগে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছাদে ধুয়ে ঠুয়ে মেলে এসছি। বাদ বাকি জামা কাপড় আমি হচ্ছে ভালো করে ভিজিয়ে ঠিজিয়ে রাখলাম, কাজের মেয়েটা আসবে ওকে দিয়ে হচ্ছে ধুইয়ে দেবো, কারণ ওয়াশিং মেশিনটা হচ্ছে একটু প্রবলেম দিয়েছে। আসলে ওয়াশিং মেশিনের ভেতরে যে হচ্ছে একটা পাইপ থাকে, সেই পাইপটা হচ্ছে একটু ফেটে গেছে, তো ওটাকেই হচ্ছে চেঞ্জ করতে দেওয়া হচ্ছে। ওটার সাথে যে একটা জিনিস সেট করা থাকে, তো সেটাও হচ্ছে কি চেঞ্জ করতে হবে, তো সেগুলোই হচ্ছে করতে দেওয়া হয়েছে, যেন কয়েকদিন ধরে ইউজ হচ্ছে না মোট কথা। তাই হচ্ছে যে ভিজিয়ে রাখা হয়েছে। তো এখন হচ্ছে এসব কাজকর্ম চলছে, তারপরে পরে হচ্ছে যে বিছানা টিছানা ওঠাবো, তো দেখি আর কি কি করি। আগে হচ্ছে রান্নাবাড়িটাই কমপ্লিট করব, তার কারণ হচ্ছে যে আজ একাদশী, তাই হচ্ছে তোমাদের দাদা খাবে হচ্ছে ডালিয়া আর হচ্ছে একটা মিষ্টি করে একটা যে পাঁচ তরকারি করতে বললো, আর ছোট্ট আলু ভাজা করব, ওই যে গিরি আলুগুলো। তো সবজি বেশিরভাগটাই কাটাকাটি হয়ে গেছে, তো চলো রান্নাবাড়ি করি। সব কিছু সারাদিনে যতটুকু যা করবো তোমাদেরকে তো দেখাবোই, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন যাচ্ছি হচ্ছে দুপুরবেলায় দাদুর বাড়ির দিকে। দিদাকে দেখার খুব ইচ্ছা হয়েছিল, তোমাদেরকে হয়তো দেখাবো না, কারণ অসুস্থ শরীরে ওসব ক্যামেরাবন্দি করাটা খুব একটা ভালো দেখায় না। তো দিদাকে একটু দেখতে যাব, দেখা হয় না, আমার একেবারেই যাওয়া হয় না। আজকে একটু সময় পেয়েছি, মানে কয়েক সেকেন্ডের জন্য, প্রায় অল্প কিছুক্ষণ আর কি থাকবো, মোট কথা দেখি কতক্ষণ থাকি, মোট কথা দেখা সাক্ষাৎ করে তারপরে বাজার হয়ে নিয়ে বাড়িতে ঢুকিয়ে যাবো। কয়দিন ধরে স্বপ্নিল বলছিল আখের রস খাবে, তাই আখের রস খাইয়ে নিয়ে এখন বাড়িতে ব্যাক করবো। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম, বাই।